আসসালামু আলাইকুম গাইস, আবারও রান্নার ভিডিও নিয়ে আসছি তোমাদের মাঝে। এখন আমি ডিমের কোরমা করব, তোমরা আমার ডিমের কোরমার রেসিপিটা দেখো। গাইস, হাঁড়ি বসাই দিছি, হাঁড়িতে তেল দিয়েছি। এখন আমি পেঁয়াজের পেস্ট দিচ্ছি। আমার আটটা ডিম, আমি ডিমের পরিমাণ বুঝে তোমার পেস্টটা দিচ্ছি। দেখো অল্প পরিমাণ আদা রসুন বাটা দিচ্ছি, এই যে কাঠবাদাম দিচ্ছি, জায়ফল দিচ্ছি, জায়িত্রী দিচ্ছি, টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এটা ভালো করে কষিয়ে নিবা। ডিমের কোরমা করলে মশলাটা অনেক সুন্দর করে কষিয়ে নিতে হবে, নাহলে কাঁচা কাঁচা গ্রাম থেকে যাবে। দেখো গাইস, আমার ডিমের মশলাটা দেখো কষানো হয়ে গেছে। ডিমের কোরমা করব, মশলাটা একদম কষা কষা হয়ে গেছে। কোরমায়ও পাউডার দুধটা ইউজ করবে, আর চার পাঁচটা কাঁচামরিচ ইউজ করবে। এখানেও একটু দুধটা বেশি দেওয়া লাগছে, কারণ ডিমের কোরমা সবসময় একটু দুধটা বেশি দেওয়ার চেষ্টা করবে। আর আমি দেখো ডিম আগে থেকে সিদ্ধ করে রেখেছি, আমি সিদ্ধ করা ডিমটাই তোমার দিয়ে দিচ্ছি। আমি ডিমটা কখনো ভাজি না, আমি এইভাবে ডিমটাকে দিয়ে দিব। ডিমটাকে কখনো আমি যদি তোমরা ভেজে নিতে চাও ভেজে নিতে পারো। আমার এখানে আটটা ডিম আছে। ডিমের কোরমাটা দেখো হয়ে গেছে। এখন সাথে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ডিমের কোরমায় সব সময় একটু চিনি লাগবে, একটু চিনি দিবে। আমার এখানে যাতে আট পিস ডিম, আমি এক চামচের, এই যে দেখো এক চামচের অর্ধেকটা চিনি ইউজ করছি। সাথে এই যে মুখা দিয়ে এক মুখা কেওড়া জল ইউজ করতেছি। আমার রান্নাটা শেষ। দেখো ডিমের রেসিপিটা শেষ। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমার লাইক দিও, কমেন্ট করো, শেয়ার দিও। আজকের মতন আল্লাহ হাফেজ।